আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন বছর আসতে চলতেছে, তাই আমাদের এলাকায় যে জমিগুলো রয়েছে, ধানি জমি, আপনারা জানেন যে আমার কিছু ধানি জমি রয়েছে, যা পূর্বে আমি আপনাদের সে নিয়ে ভিডিও করছি, অনেক ভিডিও দেখাইছি। তো সেগুলো চাষ করতে তো একটা যন্ত্রের প্রয়োজন। আমাদের এখানে সম্ভবত জমিগুলো ছোট হয়, সে এখানে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হয় না। সম্ভবত এই যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রিলার। এটা আমরা ট্রিলার বা পাওয়ার ট্রিলার অনেকে চলে। এটি ইঞ্জিন চালিত হয়, বিশেষ করে ডিজেল দিয়ে। তো ডিজেলের দাম একটু বেশিও হয়, তা খুব সমস্যায় সম্মুখীন হতে হয় আমাদের। তারপরে এই ট্রিলারটা চালার জন্য একজন আপনার ড্রাইভার প্রয়োজন হয়, তারও আপনার খরচ রয়েছে। তো আমাদের কিছু জমি থাকার কারণে আমরা ব্যক্তিগতভাবে একটা টিলার কিনেছি। এটা নতুন না, এটা পুরাতন একটা টিলার। তো আমাদের একটা সমিতি ছিল, সেই সমিতির আমরা সদস্য ছিলাম, হওয়াতে সেই টিলারটা আমরা সহজে পেয়ে গেছি। টিলারটা নেওয়ার পর আমাদের সুবিধা হয়েছে যে আমাদের ধানি জমিগুলোতে আমরা ইচ্ছা মতো হাল চাষ করতে পারি। তো আপনাদের যাদের এরকম ছোটোখাটো জমি রয়েছে, তারা আপনাদের নিজের চাহিদা অনুযায়ী টিলারটা কিনতে পারেন। এরকম একটু পুরাতন টিলার হলেই চলে। তো নতুন কিনতে গেলে আপনার অনেক দাম। তো সেই দেখার জন্য মানে টিলারটা যখন আপনার মাটি চাষ করা হবে তার যেন ঠিক থাকে, তাই জন্য আমরা একটা মিস্ত্রি আনিয়ে টিলারটা চেক করতেছি, যাতে টিলারে কোনো সমস্যা হয়েছে কি না। যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের সেটা ঠিক করতে হবে, তাহলে টিলার তো আর চলবে না। তো সবাই আমার শেষ পর্যন্ত আমাদের টিলারটা মানে ঠিক হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই। আর আমার জন্য সবাই।